বিয়ের ভ্লগ দাও, বিয়ের ভ্লগ দাও, তোমরা তো আমাকে পাগলই করে দিয়েছো আমার কমেন্ট বক্সে। বাট অনেস্টলি স্পিকিং আমার কিন্তু সেইভাবে প্রপারলি বিয়ের ভ্লগ করা হয়নি, কারণ আমার বিয়েতে আমার নিজের প্রচুর দায়িত্ব ছিল এবং তোমরা যারা রিসেন্টলি বিয়ে করেছো বা করছো নিজে দায়িত্ব করে, তারা বুঝতে পারবে যে কী পরিমাণ প্রেশার থাকে মাথায়। তো প্রপার ভ্লগ করা হয়নি ঠিকই, কিন্তু প্রত্যেকটা মোমেন্টের আমি যতটুকু পেরেছি প্রচুর প্রচুর ভিডিও ক্লিপস আমি নিয়ে রেখেছি। তো সেগুলো দিয়েই আমি আমার বিয়ে রিলেটেড বিভিন্ন ভিডিও ক্রিয়েট করে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আমার মেহেন্দিতে যে লেহেঙ্গাটা পরেছিলাম, I think তোমরা যারা আমার ইনস্টাগ্রামে আছো অনেকেই লেহেঙ্গাটা দেখেছো এবং অনেকেই জিজ্ঞাসা করেছো যে লেহেঙ্গাটা আমি কোথা থেকে কিনেছি। তো লেহেঙ্গাটা সম্পূর্ণরূপে আমি নিজে কাস্টমাইজ করেছি মেটেরিয়াল কিনে। তো এদিন আমরা গেছিলাম বড় বাজারে, আমি আর রিমি, আমাদের লেহেঙ্গার মেটেরিয়াল খুঁজতে। তোমরা যারা বড় বাজার গেছো তারা জানবে, বা যারা যাওনি তারা জেনে রাখো যে বড় বাজারে এত পরিমাণ অপশন এবং এত দোকান, তুমি নিজেই কনফিউজ হয়ে যাবে। তো আমাদেরও সেটাই হয়েছিল। অনেক খোঁজার পর আমরা একটা ফেব্রিকের দোকান চুজ করে সেখান থেকে দুটো ফেব্রিক চুজ করি, একটা রিমির জন্য এবং একটা আমার জন্য। মেটেরিয়ালের সাথে সাথে আমাদেরকে খুঁজতে হয়েছিল প্রপার লেস এবং পারফেক্ট দুপাট্টা যেটা ম্যাচ করবে। তো সেটা খুঁজতেও কিন্তু আমাদেরকে বেশ পরিশ্রম করতে হয়েছে। সারাদিন গরমের মধ্যে হাঁটাহাঁটি করে আমাদের তো ভীষণ কষ্ট হয়ে গেছিল, সেই জন্য বড়বাজারই একটা দোকান থেকে আমরা নিলাম এই লাস্সিটা, যেটা ভীষণ ঘন ছিল। আমার পার্সোনালি এতটা থিক লাস্সি পছন্দ না, আমার একটু পাতলা লাস্সি পছন্দ। নেক্সট আমরা গেলাম জুয়েলারি খুঁজতে। তো আমরা দুজনেই চুজ করেছি যে আমরা এডির উপরে কিছু নেব এবং একটা খুব ভালো শপ দেখতে পেয়ে যাই। কিছুই আমরা আগে থেকে কোনো প্ল্যান করে যাইনি যে এই দোকানে যাব বা কিছু, আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং পছন্দসই সেখানে পেয়েছি। তো এখানে অনেক রকম নেকলেস আমরা দেখছিলাম। রিমিটা তো একবারেই পছন্দ হয়ে যায় রোজ গোল্ডের, বাট আমারটার প্রচুর অপশন ছিল এবং আমি ভীষণ কনফিউজ হয়ে গেছিলাম, একের পর এক চেক করেই যাচ্ছিলাম এবং আমার চোখে যেন প্রত্যেকটা কালেকশনই ভালো লাগছিল। এই হেভি নেকলেসটা তো আমার ভীষণই ভালো লাগছিল, বাট আমি বুঝতে পারছিলাম না আমাকে মানাচ্ছে কিনা, কারণ আমি খুব একটা হেভি জুয়েলারি আমি কখনো ক্যারি করতে পারি না। তো তাও এটা আমার বেশ ভালো লাগছিল। বাট এরপর যে পিসটা দেখলাম এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে এত স্টাইলিশ এবং এতটা স্মার্ট, বাট এটার ইয়াররিংসটা আমার একদম ভালো লাগেনি, সেজন্য এটা আর নেওয়া হলো না। আলটিমেটলি আমি আমার আউটফিটের সঙ্গে ম্যাচ করে এটাই নিলাম। তো এই দোকানে আমার আর রিমির জুয়েলারি শপিংও শেষ হলো। এই যে আমরা ব্যাগ নিয়ে বড়বাজার থেকে শিয়ালদার বাসে উঠলাম, দেন শিয়ালদা থেকে ট্রেনে করে বনগাঁ। তো মেটেরিয়াল কেনা ছিল আমাদের লেহেঙ্গা বানানোর প্রথম পার্ট, অ্যান্ড এটা হলো সেকেন্ড পার্ট। এদিন আমরা যাচ্ছি লেহেঙ্গা কাটাতে। মানে বনগাঁরই একটা নর্মাল টেলার শপ থেকে আমরা আমাদের লেহেঙ্গাগুলো কাটিয়েছি। আমরা আমাদের রিকোয়ারমেন্টটা বলে দিয়েছিলাম যে আমাদের এরকম এরকম চাই, আর সেই মতো বুঝে আমাদেরকে ওনারা করে দিয়েছিলেন। যদিও লেহেঙ্গাটা কাটানো হয়ে যাওয়ার পরেও আমরা নিজেরা প্রচুর কাস্টমাইজ করেছি, এক্সট্রা লেস বসানো বা আমি প্রচুর ছোটো ছোটো স্টোন বসিয়েছিলাম সেগুলো করেছি। অ্যান্ড এত কিছু করার পর আমার লেহেঙ্গার ফাইনাল লুকটা এবার তোমরা দেখে নাও। আমার ব্লাউজের বর্ডারে যে লম্বা লেসটা দেখছো, এটা আমি হাতে করে নিজে সুতো দিয়ে সেলাই করে লাগিয়েছিলাম। মিশো থেকে আমি স্টোন কিনে সেটা গ্লু দিয়ে বসিয়েছিলাম আমি আমার মা মিলে অনেক দিন ধরে। অ্যান্ড আমি can ক্যানও ক্যারি করেছিলাম, এটা অ্যাকচুয়ালি রিমির can can, তো আমি আর এক্সট্রা করে কিনিনি, ওরটাই পরে নিয়েছিলাম মেহেন্দির দিন। তো এই হলো আমার মেহেন্দির lahenga story. কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। আর বিয়ের ভ্লগ আসতে দেরি হচ্ছে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। অ্যাকচুয়ালি প্রচুর প্রেশারে রয়েছি, তো চেষ্টা করছি একটু একটু করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। I hope তোমরা ব্যাপারটা বুঝবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye guys.